আপনাদের মধ্যে অনেকেই কমেন্টস করছেন যে দাদা আমার সব সেটিংস ঠিকঠাক আছে, আমার কোনো কন্টেন্ট ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে যায়নি, আমি সব ভিডিওতে ঠিকঠাক মতো ভিউজ পাচ্ছি, আমার ফলোয়ার্সও বাড়ছে, কিন্তু তবুও আমি Content Monetization পাচ্ছি না কেন? কিংবা আমার থেকে কম ফলোয়ার্স রয়েছে, আমার থেকে কম ভিউজ আসে, মানে ভিউজ না আসার মতো একশো দেড়শো ভিউজ আসে, সে পেয়ে যাচ্ছে Content Monetization. এবং আমি কিন্তু সব রকম কমিউনিটি গাইডলাইন্স মেনেই আমি ভিডিও বানিয়েছি বা আমি যে কোনো কন্টেন্ট আপলোড করেছি ফেসবুকে, তবুও কেন আমাকে দিচ্ছে না? দেখুন, আজকের এই ভিডিওটা যদি আপনি একটু স্কিপ না করে দেখেন তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুরভাবে রয়েছে। কেননা আজকের এই ভিডিওতে আমি এমন একটা জিনিস দেখাবো, এমন একটা সেটিংস দেখাবো যেখানে গিয়ে আপনাদের চেক করতে হবে, সেটা হয়তো আপনি এর আগে কোনোদিন দেখেননি এবং আমি নিজেও আপনাদের এই সম্পর্কে বলিনি। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, ভালো করে দেখবেন, একটু স্কিপ করবেন না। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, কারণ যখন সব কিছু ঠিক থাকে তারপরেও Content Monetization আপনারা না পান তখন আপনারা কি করবেন? দেখুন, সবার প্রথমত আপনারা কি করবেন, আপনাদের ফেসবুক প্রোফাইলটা বা যে পেজ আছে সেটাতে লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করার পর দেখতে পাচ্ছেন সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। লগ ইন করার পর আপনারা কোথায় যাবেন বলুন তো? আপনারা চলে যাবেন এই যে প্রোফাইল আইকন, অবশ্যই এখানে আমাদের যেতে হবে। তো আমরা প্রোফাইল আইকনে গেলাম। প্রোফাইল আইকনে যাওয়ার পরে এবার আমাদের যেটা করতে হবে, এই যে আমাদের প্রোফাইলের নামটা রয়েছে, এই নামের উপরে ক্লিক করতে হবে। বেশ, আমরা নামের উপরে ক্লিক করলাম। নামের উপরে ক্লিক করার পরে আমরা স্ক্রল করব। স্ক্রল করলাম। স্ক্রল করার পরে দেখুন এখানে পোস্ট অ্যাবাউট ফটোস মোর। তো এখানে দেখুন ভিডিও যদি আপনার অপশান থাকে তাহলে ভিডিওতে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে এই যে মোর আছে, মোর, এই মোর অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নিচে কিন্তু ভিডিওর অপশান এসছে, আমরা এই ভিডিওতে ক্লিক করলাম। এইবার এই জায়গাটাতে ভালো করে বুঝবেন, ভিডিওতে ক্লিক করার পরে এই যে দেখুন এই ভিডিওর কিন্তু তিনটে সেকশন রয়েছে। প্রথমত একটা পার্ট কি সেভ, দ্বিতীয়ত লাইক, তৃতীয়ত নিডস রিভিউ, মানে যে রিলগুলো আপনার রিভিউ এর প্রয়োজন আছে, অর্থাৎ আপনি হয়তো আপনার কোনো ভিডিওতে, সেটা রিল হতে পারে, লং ভিডিও হতে পারে, সেখানে কোনো রকম সমস্যা সৃষ্টি করেছেন অজান্তেই, যেটা আপনি জানেন না। তো এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই যে নিডস রিভিউ, এই দেখতে পাচ্ছেন নিডস রিভিউ, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন আমার এখানে এটা একটা ডেমো পেজ, আপনারা জানেন। তো এখানে কোনো রকম কিন্তু কন্টেন্ট দেখাচ্ছে না। এবার আপনাদের কেমন দেখাবে দেখুন, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, আপনাদের কিন্তু ঠিক এই রকম দেখাবে যদি কোনো সমস্যা থাকে। এখানে কিরকম দেখাবে, যে যে ভিডিওতে বা যে যে রিল ভিডিওতে আপনার সমস্যা থাকবে সেই রিলগুলোর ওপরে কিন্তু মিউটেড, এই যে দেখতে পাচ্ছেন ভলিউম মিউটেড, এরকম একটা সাইন আসবে। তো এইটা আসার মানে কি? এইটা আসার মানে হচ্ছে আপনি ওই রিলে, রিলটা হয়তো আপনার, মানে ভিডিওটা আপনার, কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে সংটা আছে, যে মিউজিকটা আছে সেটা অন্য কারুর, সেই কারণে সেই সব রিলের মধ্যে কিন্তু আপনার যে মিউজিক সেটা মিউট করে রাখা হয়েছে, ঠিক আছে। এইবার এখানে আপনি কি করতে পারেন, আপনি দেখবেন যে ভিডিওগুলোতে এই প্রবলেমগুলো রয়েছে, সবথেকে ভালো যদি এই ভিডিওগুলো আপনার খুব একটা প্রয়োজনে না থাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, মানে কি ধরুন কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে বা কন্টেন্টের ক্ষেত্রে আমরা কি চাই যে যাতে ভিউজ বেশি থাকে। এইবার যে ভিডিওতে বা যে রিলে প্রচুর পরিমাণ ভিউজ আসে এবং সেটাতেই যদি সমস্যা হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনার এইখানটাতে সেই সব রিলস বা সেই সব ভিডিওগুলোই দেখাচ্ছে যেখানে অনেক ভিউজ নেই, যেখানে কিছু নামমাত্র ভিউজ এসছে, সেগুলো আপনার প্রোফাইলে বা পেজে থাকলে কি না থাকলে কি, তাহলে আমি আপনাদের সাজেস্ট করবো সেটা চোখ বুজে ডিলিট করে দিন যদি আপনার প্রোফাইলে বা পেজে সেটার খুব একটা গুরুত্ব না থাকে বা প্রয়োজন না থাকে, কারণ সেটাতে এমন কিছু ভিউজও আসেনি আর এখনো ভিউজ আসছেও না, তো সেটা ডিলিট করে দিন। আর যদি সেটাতে ভিউজ বেশি থাকে, যে বেশি পরিমাণ ভিউজ আছে, তাহলে আপনি কি করবেন সেটা আপনি নিজে ভালো করে বুঝবেন যে আপনি সেই রিলটা বা ভিডিওটাতে কোনো ভুল করেছেন কিনা। যখনই আপনি ভিডিওতে ক্লিক করবেন তখন কিন্তু এরকম দেখাবে যে রিপ্লেস অডিও, অর্থাৎ আপনার রিলসের যে ব্যাকগ্রাউন্ডে অডিও আছে সেটা আপনি এখান থেকে রিপ্লেস করতে পারবেন এই সংগুলো থেকে, ঠিক আছে। এবং এই এবং এই মিউজিকগুলোর মধ্যে দেখুন আপনার রয়েছে রয়্যালিটি ফ্রি মিউজিক। তো আপনাদের কি করতে হবে, এই রয়্যালিটি ফ্রি মিউজিকগুলো চুজ করতে হবে, অথবা আপনি যদি ইনকাম শেয়ার করতে চান তাহলে ইনকাম শেয়ারের যে অপশান এখানেও ক্লিক করতে পারেন, ঠিক আছে। অথবা আপনার যদি মনে হয় যে না এটা ফেসবুক ভুল করে আমাকে এটা পাঠিয়েছে বা ফেসবুকের কোথাও ভুল হচ্ছে, তখন আপনি এই ডিসপুটে ক্লিক করতে পারেন। আমি আবারও সাজেস্ট করবো আপনাকে, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে না থাকেন এবং আপনার এখানে যে ভিডিওগুলো দেখাবে সেগুলো যদি খুব একটা গুরুত্ব না থাকে, অর্থাৎ খুব একটা ভিউজ আসেনি, সেখান থেকে খুব একটা কিছু লাভ হচ্ছে না আপনার পেজ বা প্রোফাইলে, তাহলে চোখ বুজে ডিলিট করে দিন, ঠিক আছে। করে দিলে কি হবে, যে ভিডিওগুলোতে সমস্যা ছিল সেই ভিডিওগুলো আপনার প্রোফাইলে বা পেজে থাকলো না। এরপরে আপনার যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনি হয়তো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা বিষয় বলে দিই, এই বিষয়টাও অনেকে জানে না, এর আগেও দেখিয়েছি বিষয়টা, সেটা হচ্ছে আরেকটা জায়গায় গিয়ে আমরা দেখতে পারি, এই যে প্রোফাইল আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর স্ক্রল করব, স্ক্রল করার পর এই যে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট। দেখুন যদি আপনি ঠিক মতো কমিউনিটি গাইডলাইন সব না মেনে কাজ করেন তাহলে এক পয়সাও আপনি ইনকাম করতে পারবেন না, সেটা ফেসবুক হোক বা ইউটিউব হোক, এক পয়সা ইনকাম করতে পারবেন না। যদি আপনি টাকা ইনকাম করতে চান তাহলে সব রকম নিয়ম মেনেই আপনাকে কাজ করতে হবে। একটুও যদি আপনি ভুল করেন তাতে আপনি যত বড় ক্রিয়েটারই হন না কেন আপনাকে কিন্তু পানিশমেন্ট দেওয়া হবে। মানে এরপরে আমরা আর কোথায় দেখবো, এই যে দেখুন help and support, help and support বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই হেল্প অ্যান্ড সাপোর্টে আমরা ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে আমরা চলে যাব এবার এই সাপোর্ট ইনবক্সে। ভালো করে বুঝবেন কিন্তু, সাপোর্ট ইনবক্সে চলে আসলাম। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে দেখুন এখান থেকে আপনি কিন্তু your alerts যে আছে না, এই ইওর অ্যালার্টসে ক্লিক করবেন। এটা তো আমি এর আগেও দেখিয়েছি। ইওর অ্যালার্টসে ক্লিক করলেই দেখতে পারবেন যে এখানে কি দেখাচ্ছে। দেখুন এখানে কিন্তু নো ভায়োলেশন দেখাচ্ছে। তো আপনারও যেন এরকম লেখা দেখায় এবং এখানে যদি আপনার কোনো ভিডিও দেখায়, মানে কোনো ভিডিও যদি এই ইওর অ্যালার্টসে আপনার লিস্টেড থাকে, তাহলে কিন্তু সেই ভিডিওটাকে আপনি ডিলিট করতেই হবে, তাহলে আপনার পেজ বা প্রোফাইল আপনি বাঁচাতে পারবেন না, ঠিক আছে? কারণ এগুলো আপনি কমিউনিটি গাইডলাইন ভেঙেছেন, সেই কারণে এই ইওর অ্যালার্টসের ভিডিওগুলো আসে এবং সেই যে ভিডিওগুলো, সেই ভিডিওতে যখনই আপনি ক্লিক করবেন করবেন দেখবেন এখানে একটা অ্যাকশন বলে বাটন থাকবে, সেই অ্যাকশানে ক্লিক করলেই তার নিচে ডিলিট অপশন থাকবে, তো আপনি তখন ডিলিট করে দেবেন। তো এই দুটো বিষয় আপনি ভালো করে দেখবেন। এই your alerts তো এর আগেও দেখিয়েছি, তবে এই যে যেটা দেখালাম প্রথমে, সেটা আপনি একবার ভালো করে চেক করে নিন যে সেটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে, যে সেটা ঠিকঠাক আছে কিনা। ওকে, সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে এবং এটা থেকে আপনি কিছু হলেও নতুন জানতে পেরেছেন। অবশ্যই তার জন্য ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।